হও তুমি আমার বন্ধু যিশু, তুমি মম সাথী। অন্ধকারে তুমি যে মোর পথ দেখানোর বাতি, তুমি মম সাথী। আজ মিলেছি সকলে তোমারই নামে, তব গৌরব গাথা গাই। তব চরণ তলে প্রভু ফুটিয়াছে ফুলের হাসি তাই। আজ মিলেছি সকলে তোমারই নামে, তব গৌরব গাথা গাই। তব চরণ তলে প্রভু ফুটিয়াছে ফুলের হাসি তাই। এই পূর্ণ দিনে যারা তোমার দ্বারে, তব শুভ্র আলোকে দাও ভরে সবারে। এই পূর্ণ দিনে যারা তোমার দ্বারে, তব শুভ্র আলোকে দাও ভরে সবারে। যিশু নাম জবে গাহি বারে বারে, যিশু নাম জবে গাহি বারে বারে, চির শান্তি যে পাই। আজ মিলেছি সকলে তোমারই নামে, তব গৌরব গাথা গাই। তব চরণ তলে প্রভু ফুটিয়াছে ফুলের হাসি তাই। প্রভু তুমি তারে এই জনতারে ভরে দিও তব প্রেমে। প্রভু তুমি তারে এই জনতারে ভরে দিও তব প্রেমে। মধুবীণা তানে গাহি নব গানে, মধুবীণা তানে গাহি নব গানে, তুমি এসো হেতা নেমে। সফলতা দাও এই সভার কাজে, দিও তোমার আশিস কণা সবার মাঝে। সফলতা দাও এই সভার কাজে, দিও তোমার আশিস কণা সবার মাঝে।
প্রেম ফুল চন্দনে অচরণ বন্ধনে, প্রেম ফুল চন্দনে অচরণ বন্ধনে রহিনু যে সদাই। আজ মিলেছি সকলে তোমারি নামে, তব গৌরব গাথা গাই। তব চরণ তলে প্রভু ফুটিয়াছে ফুলের হাসি তাই, ফুলের হাসি তাই, ফুলের হাসি তাই। যিশু নাম মহানাম মধুমাখা নাম, মনের আনন্দে গাও বিরাম। যিশু নাম মহানাম মধুমাখা নাম, মনের আনন্দে গাও বিরাম। সদা করো হালেলুয়া ধ্বনি, কৃপা দিবা যামিনী, চাও যদি প্রাণের আরাম। সদা করো হালেলুয়া ধ্বনি, কৃপা দিবা যামিনী, চাও যদি প্রাণের আরাম। যিশু নাম মহানাম মধুমাখা নাম, মনের আনন্দে গাও বিরাম। ওই নামে পলাবে দুঃখ, ওই নামে মিলিবে মোক্ষ, ওই নামে পলাবে দুঃখ, ওই নামে মিলিবে মোক্ষ, ওই নামে পূর্ণ মনস্কাম, নামে ধরণী হবে শান্তিধাম, মনের আনন্দে জপ অবিরাম। যিশু নাম মহানাম মধুমাখা নাম, মনের আনন্দে গাও বিরাম। যিশু নাম মহানাম মধুমাখা নাম, মনের আনন্দে গাও বিরাম। মোরা যিশু রক্তে শুচি হলাম, মোদের ভয় আর নাই, মোরা প্রভুর মহাদয়া পেলাম, মোদের ভয় আর নাই। মোরা যিশু রক্তে শুচি হলাম, মোদের ভয় আর নাই, মোরা প্রভুর মহাদয়া পেলাম, মোদের ভয় আর নাই। ধন্য মোরা ধন্য, প্রভুর প্রেমে ধন্য। ধন্য মোরা ধন্য, প্রভুর প্রেমে ধন্য, মোদের ভয় আর নাই, মোদের ভয় আর নাই। মোরা যিশু রক্তে শুচি হলাম, মোদের ভয় আর নাই। মোরা প্রভুর মহাদয়া পেলাম, মোদের ভয় আর নাই। তাহার চরণ সেবিব, সুসমাচার কহিব। তাহার চরণ সেবিব, সুসমাচার কহিব। খ্রিস্ট জীবন যাপিব, মোদের ভয় আর নাই। খ্রিস্ট জীবন যাপিব, মোদের ভয় আর নাই। ধন্য মোরা ধন্য, প্রভুর প্রেমে ধন্য। ধন্য মোরা ধন্য, প্রভুর প্রেমে ধন্য, মোদের ভয় আর নাই, মোদের ভয় আর নাই। মোরা যিশুর রক্তে শুচি হলাম, মোদের ভয় আর নাই। মোরা প্রভুর মহা দয়া পেলাম, মোদের ভয় আর নাই। সারা জগৎ মাঝে মোরা সকল কাজে, সারা জগৎ মাঝে মোরা সকল কাজে খ্রিস্ট নাম প্রচারিব, মোদের ভয় আর নাই। খ্রিস্ট নাম প্রচারিব, মোদের ভয় আর নাই। ধন্য মোরা ধন্য, প্রভুর প্রেমে ধন্য। ধন্য মোরা ধন্য, প্রভুর প্রেমে ধন্য। মোদের ভয় আর নাই, মোদের ভয় আর নাই। মোরা যিশুর রক্তে শুচি হলাম, মোদের ভয় আর নাই। মোরা প্রভুর মহাদয়া পেলাম, মোদের ভয় আর নাই। প্রভুর রাজদূত আমরা, মুক্তির বারতা শোনাই। আবৃত হয়েছি যিশুর শোণিতে, শয়তানের অধিকার নাই। প্রভুর রাজদূত আমরা, মুক্তির বারতা শোনাই। আবৃত হয়েছি যিশুর শোণিতে, শয়তানের অধিকার নাই। প্রভুর রাজদূত আমরা। পাপের নিগড়ে মোরা বন্দি ছিলাম, জীবনের মূল্য অনেক দিলাম। পাপের নিগড়ে মোরা বন্দি ছিলাম, জীবনের মূল্য অনেক দিলাম। এলাম শেষে যিশুর কাছে, এলাম শেষে যিশুর কাছে, অভয় শরণ যে পাই। প্রভুর রাজদূত আমরা, মুক্তির বারতা শোনাই। আবৃত হয়েছি যিশুর শোণিতে, শয়তানের অধিকার নাই। প্রভুর রাজদূত আমরা। পাপের গভীর আধারে আজও ডুবে আছো যারা, মুক্তির সূর্য যিশুর কাছে ছুটে এসো আজ তারা। পাপের গভীর আধারে আজও ডুবে আছো যারা, মুক্তির সূর্য যিশুর কাছে ছুটে এসো আজ তারা। হতাশার কালো মেঘ দূরে পালাবে, আশা ও আনন্দে প্রাণ ভরিবে। হতাশার কালো মেঘ দূরে পালাবে, আশা ও আনন্দে প্রাণ ভরিবে। মৃত্যুর হুল ভেঙেছে সমূল, মৃত্যুর হুল ভেঙেছে সমূল, কিছু তার করবার নাই। প্রভুর রাজদূত আমরা, মুক্তির বারতা শোনাই। আবৃত হয়েছি যিশুর শোণিতে, শয়তানের অধিকার নাই। প্রভুর রাজদূত আমরা, প্রভুর রাজদূত আমরা, প্রভুর রাজদূত আমরা। প্রভু দিলেন জীবন, করিলেন আমায় আপন, ভুলিব না আমি কোনো দিন, ভুলিব না আমি কোনো দিন। প্রভু দিলেন জীবন, করিলেন আমায় আপন, ভুলিব না আমি কোনো দিন, ভুলিব না আমি কোনো দিন। তুমি আমার ঈশ্বর, আমি তোমার স্তব করিব। তুমি আমার ঈশ্বর, আমি তোমার স্তব করিব। চরণের প্রদীপ হয়ে চিরদিন জ্বলে রহিব। চরণের প্রদীপ হয়ে চিরদিন জ্বলে রহিব। প্রভু দিলেন জীবন, করিলেন আমায় আপন, ভুলিব না আমি কোনো দিন, ভুলিব না আমি কোনো দিন। তুমি জীবন আমার, আমি যে তেমনি তোমার। তুমি জীবন আমার, আমি যে তেমনি তোমার। যে গান তুমি দিয়েছ গেয়ে যাব আমি চিরদিন। যে গান তুমি দিয়েছ গেয়ে যাব আমি চিরদিন। প্রভু দিলেন জীবন, করিলেন আমায় আপন, ভুলিব না আমি কোনো দিন, ভুলিব না আমি কোনো দিন, ভুলিব না আমি কোনো দিন। প্রভু তোমার করুণায় ধন্য হলাম, প্রভু তোমার আশীর্বাদ মাথায় নিলাম। প্রভু তোমার করুণায় ধন্য হলাম, প্রভু তোমার আশীর্বাদ মাথায় নিলাম। তুমি যে বাণী দিয়ে গেছো বিশ্বজনে, সে বাণী ছড়াবো মোরা শপথ নিলাম। তুমি যে বাণী দিয়ে গেছো বিশ্বজনে, সে বাণী ছড়াবো মোরা শপথ নিলাম। তোমার করুণায় ধন্য হলাম, প্রভু তোমার আশীর্বাদ মাথায় নিলাম। আজি অন্তরে যে ব্যথা পায়নি সাড়া, সে ব্যথা সয়েছিলে তুমি নীরবে। আজি অন্তরে যে ব্যথা পায়নি সাড়া, সে ব্যথা সয়েছিলে তুমি নীরবে। তাই মুক্তির সূর্য তুমি যে যিশু, তাই মুক্তির সূর্য তুমি যে যিশু। তোমার আলোয় মোরা মুক্তি পেলাম, তোমার করুণায় ধন্য হলাম, প্রভু তোমার আশীর্বাদ মাথায় নিলাম। আজি পূর্ণ যোগে নিজে আহুতি দিয়ে পবিত্র করে গেছো এই ধরণী। আজি পূর্ণ যোগে নিজে আহুতি দিয়ে পবিত্র করে গেছো এই ধরণী। তাই সব পাপ সব ভেদ ভুলে গিয়ে, তাই সব পাপ সব ভেদ ভুলে গিয়ে মহান ধর্মে মোরা দীক্ষা নিলাম। প্রভু তোমার করুণায় ধন্য হলাম, প্রভু তোমার আশীর্বাদ মাথায় নিলাম। প্রভু তোমার করুণায় ধন্য হলাম, প্রভু তোমার আশীর্বাদ মাথায় নিলাম। দীপ্তির সন্তান আমরা সকলে, ছুটে এসো ভাই বোন আঁধার ফেলে, উঠে এসো প্রেমের আলো জেলে, প্রেমের আলো জেলে, প্রেমের আলো জেলে। দীপ্তির সন্তান আমরা সকলে, ছুটে এসো ভাই বোন আঁধার ফেলে, উঠে এসো প্রেমের আলো জেলে, প্রেমের আলো জেলে, প্রেমের আলো জেলে। দীপ্তির সন্তান আমরা সকলে, ছুটে এসো ভাই বোন আঁধার ফেলে, উঠে এসো প্রেমের আলো জেলে, প্রেমের আলো জেলে, প্রেমের আলো জেলে। মানবের মুক্তির বারতা, খ্রিস্টের মহাপ্রেমের কথা, মানবের মুক্তির বারতা, খ্রিস্টের মহাপ্রেমের কথা। ভারতের প্রতি ঘরে ঘরে, ভারতের প্রতি ঘরে ঘরে আমরা ধরব তুলে, আমরা ধরব তুলে। দীপ্তির সন্তান আমরা সকলে, ছুটে এসো ভাই বোন আঁধার ফেলে, উঠে এসো প্রেমের আলো জেলে, প্রেমের আলো জেলে, প্রেমের আলো জেলে। দূর দিগন্তের আলো যেমন, আমাদের যৌবন রাখবো তেমন। দূর দিগন্তের আলো যেমন, আমাদের যৌবন রাখবো তেমন। খ্রিস্টের জ্যোতি হৃদয় মাঝে খ্রিস্টের জ্যোতি হৃদয় মাঝে আমরা রাখবো জেলে, আমরা রাখবো জেলে। দীপ্তির সন্তান আমরা সকলে, ছুটে এসো ভাই বোন আঁধার ফেলে, উঠে এসো প্রেমের আলো জেলে, প্রেমের আলো জেলে, প্রেমের আলো জেলে। হে সদপ্রভু আমাদিগকে নয়, আমাদিগকে নয়, হে সদপ্রভু আমাদিগকে নয়, কিন্তু তোমারি নাম গৌরবান্বিত করো, কিন্তু তোমারি নাম গৌরবান্বিত করো। তোমার দয়ার অনুরোধে, তোমার সত্যের অনুরোধে, হে সদপ্রভু আমাদিগকে নয়, আমাদিগকে নয়, হে সদপ্রভু আমাদিগকে নয়। জাতিগণ কেন বলিবে, কোথায় উহাদের ঈশ্বর? জাতিগণ কেন বলিবে, কোথায় উহাদের ঈশ্বর? আমাদের ঈশ্বর তো স্বর্গে থাকেন, আমাদের ঈশ্বর তো স্বর্গে থাকেন, তিনি যাহা ইচ্ছা করিয়াছেন তাহাই করিয়াছেন। হে সদাপ্রভু আমাদিগকে নয়, আমাদিগকে নয়, হে সদাপ্রভু আমাদিগকে নয়। কেবল প্রভু যিশুর নাম সমগ্র জগতে, যাতে মোরা পাই পরিত্রাণ। কেবল প্রভু যিশুর নাম সমগ্র জগতে, যাতে মোরা পাই পরিত্রাণ।
তিনি পৃথিবীতে এলেন, রক্ত বহালেন, পাপের জন্য মূল্য দিলেন। তিনি পৃথিবীতে এলেন, রক্ত বহালেন, পাপের জন্য মূল্য দিলেন। পাপীকে বাঁচাতে, মুক্তি দিতে যিশু ক্রুশে প্রাণ দিলেন। পাপীকে বাঁচাতে, মুক্তি দিতে যিশু ক্রুশে প্রাণ দিলেন। কেবল প্রভু যিশুর নাম সমগ্র জগতে, যাতে মোরা পাই পরিত্রাণ। কেবল প্রভু যিশুর নাম সমগ্র জগতে, যাতে মোরা পাই পরিত্রাণ। ওই আকাশের নিচে মনুষ্যদের মধ্যে আর কোনো নাম দত্ত নাই। ওই আকাশের নিচে মনুষ্যদের মধ্যে আর কোনো নাম দত্ত নাই। কেবল প্রভু যিশুর নাম সমগ্র জগতে, যাতে মোরা পাই পরিত্রাণ। কেবল প্রভু যিশুর নাম সমগ্র জগতে, যাতে মোরা পাই পরিত্রাণ। যে বিশ্বাস করিবে প্রভু যিশুর নামে, জীবিত রবে সে সদা। যে বিশ্বাস করিবে প্রভু যিশুর নামে, জীবিত রবে সে সদা। তিনি পথ, তিনি সত্য, তিনি অনন্ত জীবন। তিনি পথ, তিনি সত্য, তিনি অনন্ত জীবন। কেবল প্রভু যিশুর নাম সমগ্র জগতে, যাতে মোরা পাই পরিত্রাণ। কেবল প্রভু যিশুর নাম সমগ্র জগতে, যাতে মোরা পাই পরিত্রাণ।